নমস্কার।
নমস্কার।
আমি শুনেছি আপনি একটু আপনি কবি মানুষ, তা আপনার কাছে কিছু প্রশ্ন করতে পারি?
আচ্ছা।
নারী জাতি, নারী পুরুষ যে সমস্যা, এটা সম্বন্ধে আপনি একটু কিছু বলুন, আমি শুনতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমি যতটা ল- অনুমান করতে পারছি, আপনি সমাজের একটা নারী পুরুষের মধ্যে একটা আ সাংসারিক বলুন, মানসিক বলুন, একটা সমস্যায় জর্জরিত একটা চিত্র আপনি তুলে ধরতে চাইছেন। তবে এক্ষেত্রে আমি বলবো আ পুরুষ সমাজই কি বেশি অভিযুক্ত? আপনি কি বলেন?
একদম, সেটাই তো আমাদের আইন ব্যবস্থা সেটাই বলতে চায়।
হ্যাঁ। আপনি কি সেই ব্যাপারে কিছু জানতে চাইছেন?
হ্যাঁ, একদম।
হ্যাঁ। দেখুন, এ তো পরিষ্কার একদম, এটা একেবারে আ যে পা থেকে পুরুষের পুরুষের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত অভিযোগ। পুরুষের পা থেকে, ভালো করে নোট করবেন, পুরুষের পা থেকে মাথা পর্যন্ত পুরুষেরা অভিযুক্ত। তারা তাদের যদি তারা যদি পরিবারের ভরণ পোষণ, খাদ্য সামগ্রী এবং অন্যান্য সমস্ত সরঞ্জাম, আয়োজন সব কিছু করে দেন, তারপরেও দেখা যাচ্ছে কোথায় কমতি রয়েছে। ধরুন ঘর আছে, হ্যাঁ, ঘর আছে, সমস্ত কিছু আছে, সব বন্দোবস্ত আছে, চাকরি বাকরি ভালো করছে, টাকা পয়সা দিচ্ছে, কিন্তু একটু সময় বা তার কোন দিকে, মানুষের দেখুন সব দিকে তো সমান এ হয় না, কিন্তু ওই কোনো না কোনো দিকে সব অভিযোগটা শুধু পুরুষের দিকে, শুধু পুরুষের দিকে। এটা হয়ে। আর আশ্চর্যের বিষয় হচ্ছে আশ্চর্যের বিষয় হচ্ছে যে আইন ব্যবস্থা, আইন আদালত সমস্ত ক্ষেত্রে সব জায়গাতেই সব কিছু বুঝে শুনে দেখেও নারীরা জিতে যাচ্ছে, পুরুষরাই সমস্ত দিক থেকেই মানে আক্রমণ হচ্ছে, শিকার হচ্ছে।
একদম ঠিক।
আপনি খেয়াল করে দেখবেন কোর্ট চত্বরে বিভিন্ন জায়গায় কত ডিভোর্স হচ্ছে এবং কত বিবাহ হচ্ছে। তাহলে বিবাহেরও শেষ নেই, বিচ্ছেদেরও শেষ নেই। কিন্তু এই বিবাহ, আমি একটা এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি যুবক যুবতীদের, হ্যাঁ, নারী পুরুষ সকলকে বলছি, বিবাহ একটা খুব ইম্পর্ট্যান্ট খুব ইম্পর্ট্যান্ট জিনিস এবং বিবাহ বিচ্ছেদ এটাও খুব ইম্পর্ট্যান্ট জিনিস। এবং এখানে আইনি প্রক্রিয়া এটা আগে তো এইভাবে ছিল না, এটা আনা হয়েছে যাতে সুরক্ষার জন্য। কিন্তু এখন এখানে সুরক্ষার বদলে সেটা কি হচ্ছে, নিরাপত্তাহীনতায়, আমাদের সুরক্ষাহীনতায় আমরা ভুগছি। অর্থাৎ কোনোটার কোনো ইম্পর্টেন্স থাকছে না। যে যখন যাকে তাকে বিয়ে করছে, যে যখন যাকে তাকে ডিভোর্স করছে, এই দুটোরই কোনো স্থিতিশীলতা নেই, স্থিরতা নেই। এর ফলে সমাজ ভেঙে যেতে বসেছে। এর প্রভাব পড়ছে আগামী প্রজন্মের উপরে। আমার বক্তব্য শুনে দু একজন হাসছেন যে পুরুষ সমাজ নাকি পা থেকে মাথা পর্যন্ত তারা অভিযুক্ত। হ্যাঁ, পুরুষ সমাজ তো অভিযুক্ত, আমি তো দেখতে পাচ্ছি। আরে আমাকে দিয়ে ধরুন না, আমাকে তো আপনারা চেনেন জানেন, মোটামুটি তো দেখছেন আমি কীভাবে কী কথা বলি, কী লেখালেখি করি। আমারও কিন্তু পা থেকে মাথা পর্যন্ত অভিযুক্ত। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনি আমাকে একটু জানতে চাইলেন, এটা এটা আমার খুব ভালো লাগলো যে বর্তমানে অনেক যুব সমাজ, যুবক যুবতী এগুলো জানার বোঝার প্রয়োজন আছে এটা অবধি মনে করে না। উহ, এমনভাবে তারা ছুটছে, এমন গতি, পেছন খুলে চলে যাচ্ছে, তাও ভালো, কোনো দরকার নেই, সামনে ছুটে চলেছে। একটা কথা মনে রাখবেন, in emotion
তুমি কেমন আছো? তোমার সঙ্গে আমার কোনো কথাই হলো না। তুমি কি করছো?
emotion
তুমি সেলফি তুলছো, তুমি আমায় বল না বলে সেলফি তুলছো কেন?
is very important. কিন্তু যখন যখন ইমোশনকে বুঝতে শিখবেন, মোশন আজকালকার সময় কিন্তু মোশন ইম্পর্টেন্ট হয়ে যা দাঁড়িয়েছে, কিন্তু মোশন is not important যখন ইমোশন আপনার জীবনে না থাকবে। তাই আবেগের দ্বারা সব কিছু বিচার বিচক্ষণ করুন। আর যুব সমাজকে বলছি, এইসব এই নারী পুরুষের ব্যাপারে একে অপরকে বোঝার চেষ্টা করুন, তবে দেখবেন আপনি ঠিক থাকবেন, সমাজ ঠিক থাকবে, এখান থেকে আগামী প্রজন্ম নিয়ন্ত্রণে থাকবে। আমার এই সাক্ষাৎকারটি, এই কথোপকথনটি তুলে ধরার জন্য এবং গ্রহণ করার জন্য শ্রদ্ধেয় প্রণয়, নামটা কি, প্রণয় বিশ্বাস মহাশয়ের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সকলের প্রতি আন্তরিক শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র।